থেকে ক্ষমতা ভোগ করা যায় কিনা। আজকে স্বৈরাচার আর উনিশশো একাত্তরের পরাজিত শক্তি যারা বাংলাদেশকে মেনে নেয়নি, তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। কখনো জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, কখনো বাংলাদেশে পিআর চায়, অথবা নির্বাচন বন্ধ করতে চায়। আমরা প্রস্তুত রয়েছি, আপনারা প্রস্তুত থাকুন। আগামী ফেব্রুয়ারির নির্বাচন যে কোনো মূল্যে এদেশে বাস্তবায়ন করে ওই শহীদ জিয়ার সেই তাকে অপমান করতে চাইছো, তুমি তোমার পিতাকে অপমান করেছো। তাকে অপমান করতে চাইছো, তুমি তোমার মাকে অপমান করেছো। তাকে অপমান করতে চাইছো, তুমি তোমার পতাকাকে অপমান করেছো, মুক্তিযুদ্ধকে অপমান করেছো, দেশকে অপমান করেছো। এদের রুখতে হবে। রোখার কারণেই তো দীর্ঘ সতেরো বছর বারবার জেলে গিয়েছি, আঘাতে আঘাতে শরীর রক্তাক্ত হয়েছে, আবার জেল থেকে বের হয়ে রাজপথে লড়াই করেছি, মিছিল করেছি। আমরা তো তারা, অর্থাৎ আমরা প্রস্তুত রয়েছি। বাংলাদেশের ভাগ্য আকাশে উড়ান্ত শকুন ছোবল মারার জন্য প্রস্তুত। এটি তো তারেক রহমান শুরুতেই বলেছে, আমরা সে কথার অর্থ বুঝি। আজকে নির্বাচনকে বানচাল করার জন্য বিশ্বের ইতিহাসে কোন গণতান্ত্রিক দেশে যে পদ্ধতিটি নাই, নেপালে সতেরো ষোলো বছরে চোদ্দ বছর রাষ্ট্রপতি পরিবর্তন হয়, আর আমাদের যারা মুসলমানদের শত্রু ইসরায়েলে ওই পিয়ার পদ্ধতি আছে। প্রশ্ন জেগেছে, বাবারা তোমরা সেটা এই দেশে চাও কেন? চায় অন্য কারণে, সেটি হলো কোনোভাবে নির্বাচন না করে ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতা ভোগ করা যায় কিনা। আজকে স্বৈরাচার আর উনিশশো একাত্তরের পরাজিত শক্তি যারা বাংলাদেশকে মেনে নেয়নি, তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। কখনো জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, কখনো বাংলাদেশে পিআর চায়, অথবা নির্বাচন বন্ধ করতে চায়। আমরা প্রস্তুত রয়েছি, আপনারা প্রস্তুত থাকুন। আগামী ফেব্রুয়ারির নির্বাচন যে কোনো মূল্যে এদেশে বাস্তবায়ন করে ওই শহীদ জিয়ার সেই স্বপ্ন উনিশশো একাত্তরে যে কারণে মুক্তিযুদ্ধ তিনি ঘোষণা করেছিলেন, সেই ভাত আর ভোটের অধিকার একত্রিশ দফার মধ্যে দিয়ে আমরা বাস্তবায়ন করব। আমরা একশো আশি দিনের যে কর্মসূচি দিয়েছি, সেটা তো মাথা খারাপ হয়ে গেছে অনেকের। ছ মাসে এক কোটি মানুষকে কর্মসংস্থান করা হবে, এই কথাগুলো হয়তো দুলুভাই বলবে, কিন্তু আমরা ওই একত্রিশ দফা নিয়ে ঘরে ঘরে যাব এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে।